নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এপ্রিল মাসের শেষ 15 দিন আপনার কর্মজীবনের জন্য নিয়ে আসতে চলেছে বেশ কিছু নতুন মোড় ও চ্যালেঞ্জ। এই সময়টা হতে পারে একদিকে দায়িত্ব ও চাপের, অন্যদিকে গোপন সাফল্য আর কৌশলের। কর্মক্ষেত্রে পরিবর্তন, নতুন দায়িত্ব, ঊর্ধ্বতনের নজর, আয় বৃদ্ধি, এ সব কিছু একসাথে ঘটতে পারে। এই বিশ্লেষণে আপনাকে সাহায্য করবে কর্মজীবনে আরো সচেতনভাবে এগোতে এবং প্রস্তুতি নিতে প্রতিটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের জন্য। আসুন শুরু করি এই সময়ের গ্রহগত প্রভাব এবং সার্বিক কর্মজীবনের আবহাওয়া নিয়ে। তো প্রথমত আমরা কথা বলবো গ্রহগত প্রভাব এবং সার্বিক জীবনে গ্রহগত যে আবহাওয়াগুলো চলবে। তো এপ্রিল মাসের শেষ 15 দিনে বৃশ্চিক রাশির কর্মজীবনে যে পরিবর্তনগুলি আসতে চলেছে তার মূল চালিকা শক্তি হলো গ্রহগত অবস্থান। এই সময় বুধ, সূর্য ও বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশিতে, যা বৃশ্চিক রাশির ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর মূলত চাকরি, প্রতিযোগিতা, শত্রু ও পরিশ্রমের ঘর হিসেবে পরিচিত। এই তিনটি গ্রহ একসাথে এখানে থাকায় কর্মজীবনে সক্রিয়তা ও নতুন দায়িত্ব বাড়বে। যারা চাকরিতে আছেন তারা প্রচুর কাজের চাপ অনুভব করবেন, তবে একই সাথে কাজের গতি এবং ফলাফল দুটোই ইতিবাচক দিকে যেতে শুরু করবে। শনি রয়েছে কুম্ভ রাশিতে, অর্থাৎ বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে। এটি ঘর ও অফিস, মানসিক স্থিতি এবং পারিবারিক ভারসাম্যের প্রতীক। শনি এখানে কিছুটা চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়, হয়তো আপনাকে পরিবারের দায়িত্ব ও কাজের দায়িত্বের মধ্যে একসাথে সামঞ্জস্য করতে হবে। অফিসের কাজ বাড়লেও ঘরে শান্তি বজায় রাখা জরুরি হবে। রাহু অবস্থান করছে মীন রাশিতে, অর্থাৎ বৃশ্চিক রাশির পঞ্চম ঘরে। এটি কৌশলী বুদ্ধি, চিন্তা ভাবনা এবং পরিকল্পনার জায়গা। রাহুর প্রভাবে এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজেরা একটু বেশি গোপন চিন্তা ভাবনায় মগ্ন থাকবেন এবং অনেকেই একা একা কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা তৈরি করবেন। এই গোপন কৌশল অনেকে ক্ষেত্রেই সফলতা এনে দেবে, বিশেষ করে যারা ব্যবসায় যুক্ত। অন্যদিকে কেতু অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ প্রথম ঘরে। কেতুর এই অবস্থান আত্মবিশ্বাস এবং একাকিত্বের প্রভাব সৃষ্টি করে। কর্মক্ষেত্রে আপনি অনেক সময় একা কাজ করতে চাইবেন বা অন্যদের সাথে কাজ ভাগ করে নিতে অনিচ্ছুক থাকবেন। এর ভালো দিক হলো আপনি নিজের কাজের প্রতি বেশি মনোযোগী হবেন, তবে দলগত কাজের ক্ষেত্রেও খোলামেলা যোগাযোগ রক্ষা গুরুত্বপূর্ণ। চাকরিজীবীদের জন্য সময় কেমন যাবে চলুন আমরা একটু আলোচনা করি। তো এপ্রিল মাসের শেষ 15 দিন বৃশ্চিক রাশির চাকরিজীবীদের জন্য একটি কর্মব্যস্ত কিন্তু সম্ভাবনাময় সময়। এই সময়কাল সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে কাজের চাপ বৃদ্ধি, কিন্তু সেই চাপের মধ্যে থেকেও আপনি ফলপ্রসূ কিছু অর্জন করতে পারবেন। বুধ ও সূর্য মেষ রাশিতে অবস্থান করায় আপনার কর্মদক্ষতা এবং নেতৃত্বগুণ বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা প্রশাসনিক পদে বা নেতৃত্বমূলক অবস্থানে আছেন তারা নিজস্ব সিদ্ধান্ত সুফল পাবেন। এই সময় 22 থেকে 30 এপ্রিল পর্যন্ত যারা নতুন দায়িত্বের অপেক্ষায় ছিলেন তারা অফিস থেকে কোনো প্রমোশন, ইনক্রিমেন্ট বা বিশেষ দায়িত্ব পেতে পারেন। আবার যাদের বদলির সম্ভাবনা ছিল তারা নতুন জায়গায় যাওয়ার প্রস্তুতি নিতে পারেন। তবে এই বদল বা দায়িত্ব পরিবর্তনের অনেক ক্ষেত্রেই আপনার দীর্ঘমেয়াদী উন্নতির পথ খুলে দেবে। সরকারি চাকরিজীবীদের জন্য এই সময়টা খুবই ফলদায়ক হতে চলেছে। শনি কুম্ভ রাশিতে থাকায় সরকারি ফাইল, অনুমোদন বা উচ্চ পদস্থ ব্যক্তিদের থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা হবে। যারা নতুন চাকরির খোঁজে রয়েছেন বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাদের প্রস্তুতি ভালো থাকলে ফল ইতিবাচক আসবে। ইন্টারভিউয়ে আত্মবিশ্বাস দেখতে হবে এবং আগের ভুল থেকে শিক্ষা নিয়ে উত্তর দিতে হবে। একটি বিষয় মাথায় রাখা দরকার, এই সময় আপনি নিজের কাজের প্রতি মনোযোগী হবেন ঠিকই, তবে সহকর্মীদের সাথে সঠিকভাবে সমন্বয় করা অত্যন্ত জরুরি। অহং বা গোপন প্রতিযোগিতার কারণে কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তাই সতর্কতা অবলম্বন করুন। অফিসের তথ্য, মেইল বা নথি সম্পর্কে সচেতন থাকুন। ব্যবসায়ীদের জন্য কেমন যাবে আপনার এই সময়টি, চলুন একটু আলোচনা করি। তো বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের জন্য এপ্রিল মাসের শেষ 15 দিন একদিকে যেমন প্রতিযোগিতায়, তেমনি সঠিক সফলতাও আসবে। এই সময় ব্যবসায় খরচ কিছুটা বাড়বে, কিন্তু যারা গোপনে নতুন পরিকল্পনা তৈরি করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমেই বলি, রাহু মীন রাশিতে থাকার কারণে এই সময় আপনি অনেকটা কৌশলী হয়ে উঠবেন। আপনি হয়তো অনেকেই আপনার মূল পরিকল্পনার কথা বলবেন না, কিন্তু নিজের মধ্যে বড় কিছু তৈরি করবেন। এই সময় যারা নতুন ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, বিশেষ করে বিদেশ সংযোগ বা ই-কমার্স ভিত্তিক ব্যবসা শুরু করতে চান, তারা 23 থেকে 27 এপ্রিলের সময়কালকে কাজে লাগাতে পারেন। পার্টনারশিপ ব্যবসায় সতর্কতা প্রয়োজন। কারোর উপরে অতিরিক্ত ভরসা করলে ভুল বোঝাবুঝি, বিশ্বাসঘাতকতা বা আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে। তাই চুক্তিপত্র ভালোভাবে পড়ে সই করুন এবং কোনো নতুন সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্বাসযোগ্যতা যাচাই করুন। যারা এককভাবে ব্যবসা চালান তাদের জন্য সময়টা তুলনামূলকভাবে ভালো, কারণ কেতু প্রথম ঘরে থাকার কারণে আপনি নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকবেন। এই সময় সরকারি অনুমতি, লাইসেন্স বা ফাইল ক্লিয়ারেন্স ইত্যাদির বিষয়ে ধৈর্য ধরে এগোতে হবে। কোনো কাজে আটকে গেলে বিরক্ত না হয়ে ধৈর্য ধরলে ফলাফল ইতিবাচক আসবে। যারা নিজের ব্যবসার প্রসার ঘটাতে চাইছেন তাদের জন্য নতুন সংযোগ তৈরি এই সময়টা আদর্শ। সবশেষে বলতে হয় যে ব্যবসায় ঝুঁকি থাকলেও আপনি যদি স্মার্ট প্ল্যান অনুসরণ করেন তবে সফলতা আপনার হাতেই। শুধু মাথায় রাখতে হবে আপনার পদক্ষেপ যেন বেশি প্রকাশ না হয় এবং প্রতিযোগীদের থেকে আপনার পরিকল্পনা যেন গোপন থাকে। পেশাগত চ্যালেঞ্জ এবং কিছু সতর্ক ব্যবস্থাপনা আমি আপনাদেরকে দিতে চাই। এপ্রিল মাসের শেষ ভাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে কর্মক্ষেত্রে। একদিকে যেমন নতুন দায়িত্ব আসবে, তেমন মানসিক চাপে ভুগতে হতে পারে। সহকর্মীদের সঙ্গে অহংবোধ থেকে জন্ম নিতে পারে ভুল বোঝাবুঝি কিংবা বিরোধ, যা কাজের পরিবেশকে নষ্ট করতে পারে। তাই এই সময় অতিরিক্ত আত্মবিশ্বাস নয়, বরং নম্রতা ও পেশাদারিত্ব বজায় রাখা অত্যন্ত জরুরি। অতিরিক্ত দায়িত্ব এসে পড়তে পারে একসাথে, যেটা আপনার দৈনন্দিন কাজের গতিপথ বদলে দিতে পারে। আপনি যদি সময় ম্যানেজমেন্ট ঠিকভাবে না করতে পারেন তাহলে শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়বেন। আবার কারোর উপরে বেশি নির্ভর করা, বিশেষ করে সহকর্মী বা সহায়কদের উপর, পরবর্তীতে ক্ষতির কারণ হতে পারে। এই সময়টাতে নিজ হাতে কাজ করাই নিরাপদ, এই নীতিতে চলা ভালো। এছাড়া কোনো গুরুত্বপূর্ণ কাজের ফলাফল আপনি সঙ্গে সঙ্গে পাবেন না, যেমন প্রেজেন্টেশন, রিপোর্ট জমা বা কোনো প্রজেক্ট শেষ করার পরও তার রেজাল্ট আসতে দেরি হতে পারে। এতে অনেকেই হতাশ হয়ে পড়তে পারেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে প্রথাগতভাবে ধৈর্য এই সময় মূলত চাবিকাঠি। তাই মোট কথা হলো, এই সময়টাতে অহং ত্যাগ, ধৈর্য, সময় জ্ঞান এবং একাগ্রতা এই চারটি বিষয়ই আপনাকে রক্ষা করবে যে কোনো চ্যালেঞ্জ থেকে এবং কর্মজীবনের সফলতা এনে দেবে। আর্থিক দিক ও লাভ ক্ষতির হিসাবগুলো যদি আমরা একটু করি, এপ্রিলের শেষ 15 দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকেও বাড়তি মনোযোগ দিতে হবে। বিশেষ করে কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা অতিরিক্ত সময় ও ওভারটাইম করছেন তাদের ক্ষেত্রে বাড়তি উপার্জনের পথ খুলে যেতে পারে। কেউ কেউ নতুন উৎস থেকেও অর্থ লাভ করতে পারেন, যেমন ফিন্যান্স কাজ বা অতিরিক্ত দায়িত্ব এই জাতীয় কাজ। ব্যবসায়ী শ্রেণীর জন্য এই সময় কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষ করে ছোটখাটো খরচ, মেইনটেন্যান্স খরচ অথবা আকস্মিক কোনো প্রয়োজনে খরচ বেড়ে যেতে পারে। এতে অনেক সময় পুঁজি ঘাটতি দেখা দিতে পারে। তাই খরচের আগে প্রতিটি খাত ভালোভাবে বিশ্লেষণ করে এগোনো উচিত। লেনদেন বা হিসাব বিজ্ঞানে এই সময় ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে যারা অফিসের অ্যাকাউন্ট বা ব্যাংক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে একাধিকবার চেক করা জরুরি। একটা ছোট ভুল বড় সমস্যা সৃষ্টি করতে পারে। আবার যারা নতুন ইনভেস্টমেন্টের কথা ভাবছেন তাদের জন্য অবশ্যই ডকুমেন্ট ভালোভাবে যাচাই করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। গ্রহের অবস্থান অনুযায়ী এই সময় কিছু অসৎ ব্যক্তি আপনাকে ভুল বোঝাতে পারে অথবা মিথ্যা তথ্য দিয়ে প্রতারণা করতে পারে। তো কিছু উপদেশ আমি করণীয় কিছু দিতে চাই আপনাদের। এই সময়টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একান্তভাবে প্রয়োজন ধৈর্য, কৌশল ও মনোসংযোগ। প্রথমত, আপনার কাজের পরিকল্পনা যেন বাইরে না যায়, গোপনীয়তা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনি যদি নতুন কোনো প্রজেক্টে কাজ শুরু করেন বা গোপনে কোনো পরিকল্পনা করেন, তাহলে তা যেন নির্দিষ্ট সময়ের আগে কারোর কাছে ফাঁস না হয়। প্রতিযোগিতা দৌড়ে জেতার জন্য শুধু কঠোর পরিশ্রম নয়, স্মার্ট ও স্ট্র্যাটেজিক প্ল্যানই আপনার সফলতার চাবিকাঠি। এই সময় অন্যের কথায় প্রভাবিত হয়ে কোনো সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে, বরং নিজের দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং যতটা সম্ভব নিজের সিদ্ধান্তে অটল থাকুন। নিজস্ব অভিজ্ঞতা এবং পূর্বের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে পরিকল্পনা করুন। শরীর চর্চা, ধ্যান এবং সময় ব্যবস্থাপনার দিকে মনোযোগ দিন। এই সময় কিছুটা মানসিক চাপ এবং একাকিত্বের অনুভূতি দেখা দিতে পারে, তবে আপনি যদি নিজেকে ঠিকভাবে পরিচালনা করেন তাহলে এই চাপই আপনাকে পরবর্তী সাফল্যের দিকে ঠেলে দিবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।